এইটা হচ্ছে আমাদের আম গাছ। আর আম গাছে মোটামুটি কালারটা আমের খুবই সুন্দর, কিন্তু এখানকার আম রাখা যাচ্ছে না, কারণ ছেলেরা এসে ছিঁড়ে ফেলে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, মোটামুটি পেয়ারা গাছগুলো এখন সুন্দর উঠতেছে। এই যে আম গাছের অবস্থা, তেরা বেঁকা, সবগুলো তো আম ধরে নাই, কিন্তু যেটাতে ধরছে মোটামুটি ভালোই ধরছে। এই যে একটা গাছে মশলা দিলে খুব সুন্দর আম হয়েছে, এই যে, হ্যাঁ, অনেকগুলো মশলা দিলে হয়েছে। আর এই যে একটা লম্বা কিন্তু সুন্দর। আর এই ভদ্রলোক হচ্ছে গিয়া গোলাম, এই যে গোলাম হয়েছে। আর এই যে আম ধরছে, এই যে। আর মাঝখানে আমরা মরিচ আর পেঁয়াজ লাগাইছিলাম, কিন্তু পেঁয়াজ সব মরে গেছে, মারা গেছে। আর মরিচ আছে, সো মরিচ কিন্তু অনেক বড় বড় মরিচ হয়েছে। আর গাছগুলো মোটামুটি অনেক ভালো, অনেক বড় হইতেছে, কিন্তু এই যে পোকা আক্রমণ করতেছে। এই যে মরিচের অবস্থা, হাইব্রিড মরিচ, হ্যাঁ, হাইব্রিড মরিচ এটা তো হয়েছে। যদি এবছর বর্ষায় মারা না যায়, কারণ এখানে পানি ওঠে, যদি বর্ষা গাছ না মারা যায় তাহলে তো বাম্পার, ভালো আর কি। দেখাচ্ছি আরেকটা গাছে একটা আম হয়েছে, কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা এবার এখানে নেট দেওয়ার ফলে পাশে যে সুপারি গাছ লাগাইছি, সুপারি গাছগুলো মোটামুটি ডালপালা মেলতেছে। অনেক গাছে দুইটা তিনটা পাঁচটা এরকম 10টা করে ধরতেছে। এবার যদিও ভাবছিলাম খুলে মানে আম বল ফালাই দেবো, কিন্তু ফালাই না এই জন্য যে দেখি কি আম ধরে, কিরকম আম ধরে। এই যে আমার লাল আম গাছ, এই যে এই পাশে ঘাস সব পরিষ্কার হওয়ার কারণে এই জায়গা খুব সুন্দর হয়েছে। এই যে ভদ্রলোক আম, এই গাছে একটা দুইটা এরকম ধরছে। এই যে আম কোথায় ধরছে দেখছেন? আমি এখানে আখ গাছ লাগাইছিলাম, কিন্তু আখ কই খুঁজে পাচ্ছি না। এই যে আম, বিশাল লম্বা লম্বা আম। এই যে মাসে দিলে গুটি আম ধরছে। এগুলোতে পানি দেওয়া হয়েছে 15 দিন আগে, মানে পানি দেওয়া হয়েছিল, সরি 15 দিন না, 5-7 দিন আগে। সো আবার এবার পাইপ বসাবো একদম। এই যে আম ছোটো ছোটো, আবার যেই পাশে বড় হয়েছে অনেক বড় বড় হয়েছে, প্রায় 6 ইঞ্চির মতো হয়েছে, 4 ইঞ্চি এরকম হয়েছে, 4 ইঞ্চির মতো। তো ওইটা হয়েছে কি, ও পোলাবাইন সব ছিঁড়ে নিয়ে গেছে, বড় হওয়ার কারণে সবার চোখে পড়ছে যে, এই জন্য ছেলেরা ছিঁড়ে নিয়ে গেছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছে যে পেয়ারা গাছগুলো মোটামুটি ভালো হইতেছে। হ্যাঁ, এই যে পেয়ারা গাছ, এই যে মাশাআল্লাহ আম। এবার আমি দেখতে চেয়েছিলাম যে কোন গাছে কীরকম আম ধরে। এটা কি? এটা সম্ভবত কোনো একটা কিছু। এই যে এক ভেরম গাছ এত বড় হয়েছে, এটারে ফালায় ভাঙা লাগবে, কারণ আমার কাছে কিচ্ছু নাই। এই হচ্ছে আমার আমের বাগান।